আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের আজকের ৫ই নভেম্বর ২০২৫ রোজ বুধবারের খুবই গুরুত্বপূর্ণ বঙ্গোপসাগরের শক্তিশালী ঘূর্ণিঝড় সেনিয়ার, নিম্নচাপ, লঘুচাপ, অতি ভারী বৃষ্টিপাত ও আজকের শীত মৌসুমের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার সংবাদ নিয়ে। আবারও মেঘ বৃষ্টি, নিম্নচাপ, লঘুচাপ ও শীত মৌসুম নিয়ে সতর্ক বার্তা দিল আবহাওয়া দফতর। এই মুহূর্তে উত্তাল বঙ্গোপসাগর দেশের ৪ সমুদ্র বন্দরে ফের জারি করা হয়েছে ৩ নম্বর সতর্ক সংকেত। পরবর্তী ২৪ ঘন্টার মধ্যেই উপকূলে আঘাত আনতে পারে শক্তিশালী লঘুচাপ। টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে চট্টগ্রাম বিভাগের বিভিন্ন অঞ্চলে। অন্যদিকে ধেয়ে আসছে তীব্র শৈত্যপ্রবাহ, তাপমাত্রা পরিস্থিতি নামতে পারে ১২ ডিগ্রি সেলসিয়াসের ঘরে। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল আগামী এক সপ্তাহ বাংলাদেশের ৮ বিভাগের ৬৪ জেলা, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরাম রাজ্যের কোন কোন জেলাগুলিতে আবহাওয়া কেমন থাকতে পারে কি জানা যাচ্ছে ইউরোপিয়ান আমেরিকান রাডারগুলো থেকে জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আমরা সরাসরি এ পর্যায়ে চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেলের রাডার বা কৃত্রিম উপগ্রহ চিত্রে। শুরুতে আমরা প্রতিদিনের মতো এই মুহূর্তে নজর রাখব দেশের আকাশের দিকে কোন কোন অঞ্চলগুলোতে মেঘমালা তৈরি হচ্ছে। পাশাপাশি বঙ্গোপসাগরে এই মুহূর্তে তৈরি হয়েছে একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত বা লঘুচাপ। লঘুচাপটি পরবর্তী ২৪ ঘন্টার মধ্যেই কিন্তু দেশের মধ্যে প্রবেশ করতে পারে। তো এর প্রভাব কোথায় কেমন পড়তে পারে সেই আপডেটগুলো আমরা একটু নজর রাখব। তো দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগের জেলাগুলিতে আকাশে কিছুটা অস্থায়ীভাবে আংশিক মেঘ রয়েছে। খুলনা বিভাগের জেলাগুলিতেও আকাশে কিছুটা মেঘের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। ভারতের পশ্চিমবঙ্গের জেলাগুলিতে নিম্নচাপের যে মেঘ রয়েছে সেই মেঘগুলো কিন্তু আস্তে আস্তে প্রবেশ করতে শুরু করে দিয়েছে। রাজশাহী বিভাগেও হালকা থেকে মাঝারি মানের মেঘের উপস্থিতি রয়েছে। এদিকে রংপুর বিভাগের প্রত্যেকটা জেলার আকাশ আমরা পুরোপুরি এই মুহূর্তে মেঘমুক্ত অবস্থায় দেখতে পাচ্ছি। এছাড়া ময়মনসিংহ বিভাগেও আকাশ পুরোটাই অস্থায়ীভাবে আংশিক মেঘলা অবস্থায় রয়েছে। এই বিভাগগুলোতে তেমন কোনো বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে না আজকে। অন্যদিকে সিলেট বিভাগের মৌলভীবাজার, হবিগঞ্জের দু এক অঞ্চলে আজ রাতের মধ্যে বিক্ষিপ্ত মানের বৃষ্টিপাত হতে পারে। এদিকে চট্টগ্রাম বিভাগের জেলাগুলির প্রত্যেকটা জায়গার উপর দিয়ে দেখতে পাচ্ছি যে শক্তিশালী যে বজ্রবাহী মেঘ সেগুলো কিন্তু ব্যাপক আকারে প্রবেশ করে গেছে। এই মুহূর্তে টেকনাফ, মহেশখালী এবং কক্সবাজার, বান্দরবানের বিভিন্ন জায়গার উপর দিয়ে আজ রাতের মধ্যে বিক্ষিপ্ত মানের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এদিকে বরিশাল বিভাগের উপকূলীয় অঞ্চল ধরে বিক্ষিপ্ত মানের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে সমুদ্র অঞ্চলে দেখতে পাচ্ছেন যে মেঘের যে পরিস্থিতি, মনে হচ্ছে যে বঙ্গোপসাগরে একটি শক্তিশালী ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে। আসলে না, এটি একটি শক্তিশালী লঘুচাপ। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস মতে এই মেঘমালাগুলো পরবর্তী ২৪ ঘন্টার মধ্যে কিন্তু কক্সবাজার অঞ্চল দিয়ে দেশের মধ্যে প্রবেশ করতে পারে। তো প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে একটু বঙ্গোপসাগরের লঘুচাপটার দিকে নজর রাখছি। তো দেখা যাচ্ছে যে প্রায় ৫০ থেকে ৫৩ কিলোমিটার বেগে তীব্র দমকা বা ঝোড়ো বাতাস লঘুচাপের আশেপাশ দিয়ে বয়ে যাচ্ছে এবং লঘুচাপটি যখন ৫ তারিখ সন্ধ্যা নাগাদ দেশের মধ্যে আঘাত আনতে পারে, ওই মুহূর্তে প্রায় ৬০ কিলোমিটার বেগে তীব্র ঝড় বৃষ্টি কিন্তু কক্সবাজার অঞ্চলগুলো, মহেশখালী, টেকনাফ, বান্দরবান অঞ্চলগুলোর উপর দিয়ে বয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে।
একই মুহূর্তে ভারী থেকে অতি ভারী মাত্রার বৃষ্টিপাত হওয়ারও সম্ভাবনা দেখা যাচ্ছে। সবচেয়ে বেশি কক্সবাজার, চট্টগ্রাম, বান্দরবান, এদিকে রাঙ্গামাটি, খাগড়াছড়ি অঞ্চলগুলোতে পড়তে পারে। তবে খুলনা বিভাগ, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এই অঞ্চলগুলোতে তেমন কোনো এই লঘুচাপের প্রভাব পড়বে না বলে ধারণা করা যাচ্ছে। এছাড়া আমরা এই মুহূর্তে যদি বৃষ্টিপাতের পরিমাণটা একটু লক্ষ্য করি, তো প্রিয় দর্শক, বৃষ্টিপাতের যে আপডেট উঠে আসছে এই মুহূর্তে মোটামুটি দেখা যাচ্ছে যে কক্সবাজার, বান্দরবান এই সমস্ত অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী বর্ষণ প্রায় ১৫০ মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এজন্য কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে এই সমস্ত অঞ্চলগুলোতে। অন্যান্য জেলাগুলিতেও মোটামুটি ভালো মাত্রার বৃষ্টিপাত হতে পারে ৫০ থেকে ৬০ মিলিমিটার মতো। তো এই ছিল এই মুহূর্তের লঘুচাপের আপডেট। তো এই পর্যায়ে চলে আসলাম বুধবার ৫ই নভেম্বর কোন কোন অঞ্চলগুলোতে বৃষ্টিপাত হতে পারে সে আপডেটে। তো শুরুতে আমরা দেখছি রংপুর বিভাগের প্রত্যেকটা জেলার আকাশ পুরোপুরি মেঘমুক্ত অবস্থায় থাকতে পারে। এই সমস্ত অঞ্চলগুলোতে তেমন কোনো বৃষ্টিপাতের আশঙ্কা নেই। রাজশাহী বিভাগেরও প্রত্যেকটা জেলার আকাশ পুরোপুরি পরিষ্কার থাকতে পারে, তেমন কোনো বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের আশঙ্কা নেই। ময়মনসিংহ বিভাগে তেমন কোনো দুপুর পর্যন্ত বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে না, তবে বিকেল বা রাতের মধ্যে দু এক অঞ্চল জুড়ে নেত্রকোনার কেন্দুয়ার আশেপাশ দিয়ে দু এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত মানের বৃষ্টিপাত হতে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে। সিলেট বিভাগেরও এদিকে সুনামগঞ্জ থেকে দেখা যাচ্ছে যে মৌলভীবাজার, জৈন্তাপুর, ছাতকবাজারের দু এক অঞ্চল জুড়ে বিক্ষিপ্ত মানের বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। ঢাকা বিভাগের জেলাগুলিতে যে লঘুচাপের মেঘ আছে সেই মেঘগুলো কিছুটা প্রবেশ করতে পারে, এজন্য আকাশটা কিছুটা মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে না। খুলনা বিভাগের জেলাগুলিতেও অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ নিয়ে থাকতে পারে, তবে বৃষ্টিপাতের তেমন কোনো আশঙ্কা নেই বললেই চলে। তো এই হলো এই সমস্ত বিভাগগুলোর আবহাওয়া পরিস্থিতি। সবচেয়ে বেশি নিম্নচাপের মেঘটা আমরা যা দেখলাম তা বরিশাল বিভাগের দিকে থাকতে পারে। বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলার আকাশটা সারাদিনই মেঘলা থেকে মেঘলাচ্ছন্ন থাকতে পারে। তো এই সমস্ত অঞ্চলগুলোর উপকূলীয় জায়গা দিয়ে তীব্র দমকা বা ঝোড়ো বাতাস কিন্তু বয়ে যেতে পারে। ইতিমধ্যে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে ৩ নম্বর সতর্ক সংকেত দেওয়া হয়েছে সমুদ্র অঞ্চলে। তো আপনারা যারা জেলে ভাই রয়েছেন, সমুদ্র অঞ্চলে মাছ ধরতে যাওয়ার সময় অবশ্যই নিরাপদ জায়গায় অবস্থান করবেন, দূরবর্তী স্থানে না যাওয়াই উত্তম হবে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে এমনটা কিন্তু জানানো হয়েছে। এদিকে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম রাজ্যে তেমন কোনো বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে না। ত্রিপুরা রাজ্যের দু এক অঞ্চলে বিক্ষিপ্ত মানের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া প্রিয় দর্শক, ৬ তারিখের পর আকাশটা অনেকটাই মেঘলা নিয়ে থাকতে পারে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের জেলাগুলিতে, তবে অন্যান্য জায়গাগুলিতে তেমন কোনো বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের আশঙ্কা করা যাচ্ছে না। এছাড়া প্রিয় দর্শক, আমরা যদি আরও পরবর্তী সময় চলে যাই আগামী শুক্রবার নাগাদ, তো শুক্রবার নাগাদও দেখা যাচ্ছে যে চট্টগ্রাম বিভাগের জেলাগুলিতে আকাশটা মেঘলা থাকতে পারে। অন্যান্য বিভাগগুলো কিন্তু একেবারে পুরোপুরি মেঘমুক্ত অবস্থায় থাকছে। ৮ তারিখের পর হতে সারা দেশের আবহাওয়া পুরোপুরি স্বাভাবিক অবস্থায় চলে আসতে পারে, তেমন কোনো বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত আর কোনো সম্ভাবনা থাকবে না ইনশাল্লাহ। এবং তাপমাত্রা পরিস্থিতিতে আমরা এবার চলে আসলাম। তাপমাত্রা পরিস্থিতি দেখা যাচ্ছে বুধবারের দিন প্রায় 20 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে আসবে, কোথাও কোথাও 19-18 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা পরিস্থিতি নেমে আসতে পারে। অর্থাৎ শীতের আমেজ কিন্তু দেশের মধ্যে শুরু হয়ে গেছে অলরেডি। এবং আগামী 11 তারিখের পর এই তাপমাত্রা পরিস্থিতি অনেকটাই কমে প্রায় 14 বা 13 ডিগ্রি সেলসিয়াসের ঘরে নেমে আসতে পারে বলে আমরা ধারণা করছি। এছাড়াও দিনের সর্বোচ্চ যে তাপমাত্রা সেটি কিন্তু 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে, কোথাও 30 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। তবে খুব শীঘ্রই এই তাপমাত্রা পরিস্থিতি অনেকটাই কিন্তু নেমে আসবে। এই নিম্নচাপটি কেটে গেলে দেশের তাপমাত্রা পরিস্থিতি আস্তে আস্তে অনেকটা হ্রাস পাবে এবং শৈত্যপ্রবাহ কিন্তু নভেম্বর মাসের তৃতীয় সপ্তাহে থেকে সারা দেশেই কার্যক্রম হয়ে যাবে আর কি। তো দর্শক, এই ছিল আজকের সংক্ষিপ্ত আবহাওয়ার রিপোর্ট। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।